আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? শাকিব খানের মুভির শুটিং শুরু হবে। শাকিব খানের মুভির শুটিং শুরু হচ্ছে ডিসেম্বরে, সেপ্টেম্বরে, সেই থেকে হচ্ছে শুনে আসতেছি, বাট স্টিল now এখনো পর্যন্ত ডিসেম্বরে অথবা ঈদ ছাড়া, ফেস্টিভ্যাল ছাড়া যে একটা মুভির শুটিং হওয়ার কথা ছিল সোলজার, ওই মুভির হচ্ছে এখনো পর্যন্ত কোনো ফার্স্ট লুক পায় নাই, এখনো পর্যন্ত কোনো হচ্ছে খবরাখবর নাই। তারপরে ফেস্টিভ্যাল ছাড়া যে কয়েকটা মুভি আসার কথাবার্তা চলতেছে, সিয়াম আহমেদের নিশোর, নিশোর I hope আসবে না, হয়তো সিয়াম আহমেদের যে একটা হচ্ছে আপনার হরর মুভি চলতেছে শুটিং, এটা I hope কি আপনার ঈদ ছাড়া হচ্ছে, ফেস্টিভ্যাল ছাড়া হচ্ছে ওই মুভিটা হচ্ছে রিলিজ হবে। এদিকে আবার হৃদয় ভাইয়ের মুভি আছে, সবকিছু মিলিয়ে হচ্ছে ঈদ ছাড়া যে কয়েকটা মুভি আসার কথাবার্তা চলতেছে সব কিন্তু ইতিমধ্যে ফাইনাল হয়ে গেছে। বাট এখনো পর্যন্ত আমাদের দেশের মেগাস্টার, সুপারস্টার আরো কি কি আছে সবকিছু অ্যাড করলে শাকিব খানের নামটা আসে। সেই শাকিব খানের মুভির এখনো পর্যন্ত কোনো কিছু নাই। তবে ইতিমধ্যে হচ্ছে দুইটা মুভির নাম অ্যানাউন্সমেন্ট হয়েছে। একটার নাম হচ্ছে আপনার Prince once upon a Dhaka বলতে পারেন, তারপর আরেকটা হচ্ছে সোলজার। এখনো পর্যন্ত এই মুভির প্রিন্সের হচ্ছে কি ফার্স্ট লুক বলেন, ফার্স্ট লুক বলতে হবে না, এটা হচ্ছে জাস্ট একটা মুভির কি বলতে পারেন। এরপরে আপনার সোলজারের হচ্ছে এখনো পর্যন্ত কোনো কিছু আসে নাই, কোনো আপডেট আসে নাই। তবে এতটুকু আমরা জানতে পারছি যে হচ্ছে ফারজানা সানের স্টোরির মাধ্যমে সে হচ্ছে প্রিন্স মুভির অথবা হচ্ছে না সরি সোলজার মুভির হচ্ছে কি এই তারা হচ্ছে যে টিমটা আছে, হোল যে টিমটা আছে ওই টিমটা হচ্ছে প্রস্তুতি গ্রহণ করতেছে, খুব ভালোভাবে হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, এরকম কিছু আমরা হচ্ছে জানতে পারতেছি। এবং ভাইয়া হচ্ছে কি দেশে আসলে সবকিছু মিলিয়ে হচ্ছে তারা শুটিং শুরু করবে, এরকম কিছু আমরা জানতে পারছি। সো দেখেন, ডিসেম্বরে যেহেতু আপনারা মুভি রিলিজ দিবেন, আমি সবসময় একটা কথাই বলি, অ্যাজ এ শাকিব খানের ভক্ত, ভক্ত না হয়ে ভক্ত হয়ে সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে শাকিব খান স্পেশালি যে কাজটা করে মেগাস্টার শাকিব খান, তিনি যে এই মুভির শুটিং গুলা করে অনেক তাড়াহুড়ার মাধ্যমে ওই মুভির শুটিং গুলা হয়। এইখানেই আমার হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নটা, হোয়াই এত তাড়াহুড়া করে মুভি শুটিং করতে হবে? শাকিব খান এখন যে স্ট্যান্ডার্ডের মধ্যে আছে, যে লেভেলের মধ্যে আছে, তার উচিত বছরে মিনিমাম একটা অথবা দুইটা মুভি করা। সেখানে ওই মুভিগুলোতে খুব ভালোভাবে হচ্ছে কি ধ্যান জ্ঞান সবকিছু দিয়ে মুভিগুলো করা, যাতে একটার পর একটা হচ্ছে কি রেকর্ড বলেন, একটার পর একটা মানুষ ভালো মুভি পায়। ঠিক এখন দেখেন, যদি সোলজার মুভি যদি ডিসেম্বরে রিলিজ হয়, আমি জানি আমাকে অনেক রকম অনেকে অনেক কিছু বলবে কমেন্টের মাধ্যমে, I don't care, I don't care কে কি বলতেছেন, বাট আমি আমার মতো সত্য কথাটা বলতেছি। 2 মাসে 3 মাসে যখন আপনি একটা মুভির শুটিং শুরু করবেন, এই শেষ করবেন, তখন ওই মুভির রেজাল্টটা কিরকম হবে সেটা ভালোভাবে হচ্ছে কি দর্শক জানে। সো সেই জন্য পূর্ব প্রস্তুতি তো আছে, ঠিক আছে, সোলজার মুভির যারা হচ্ছে পরিচালক অথবা আরো যারা আছে তাদের পূর্ব প্রস্তুতি আছে, বাট একটা প্রবলেম হচ্ছে ডিসেম্বরে যদি মুভিটা রিলিজ দেয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হাতে আসে আর মাত্র 3 মাস। পোস্ট প্রোডাকশনের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেটা আমরা জানি। তারপরে হচ্ছে আপনার আরো যে কাজগুলো আছে, কাস্টিং থেকে শুরু করে আরো যে কাজগুলো আছে সেগুলোর কাজ চলতেছে। এখন আপনি 3 মাসে একটা মুভি শুটিং সহ সবকিছু করা থেকে শুরু করে 3 মাসে একটা মুভি শুট করলেন, এডিটিং সবকিছু তাড়াহুড়া করে তারপর হচ্ছে মুভিটা হচ্ছে রিলিজ দিয়ে দিলেন। ফাইনালি হচ্ছে কি ফলাফলটা কি হবে, একটু খারাপ তো অবশ্যই হবে। তো সেই জন্য আমি মনে করি যা করবেন, স্পেশালি শাকিব খান, শাকিব খানের মতো একটা নায়ক এখন যা কিছু করবে তা হচ্ছে অনেক অনেক বেশি চিন্তা ভাবনা করে, অনেক অনেক বেশি হচ্ছে কি ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে। Because শাকিব খানের কাছে এখন মানুষ সেই আগের মতো কোনো কিছু এক্সপেক্ট করে না। শাকিব খানের কাছে মানুষ এখন শাকিব খানের মতো মুভি এক্সপেক্ট করে, because এখনের শাকিব খান অনেক কি মানুষের কাছে অনেক অনেক গ্রহণযোগ্যতা, অনেক পাওয়া, সেটা হচ্ছে একদম নিম্ন থেকে উচ্চতর শ্রেণী বলেন। সো সেই জন্য আমি মনে করব আপনারা যারা ডিরেক্টর সাহেবরা আছেন তারা শুটিং শুরু হচ্ছে টচ্ছে না বলে যেদিন হবে এর আগের দিন আপনারা বলবেন হ্যাঁ আমার মুভি শুটিং শুরু হচ্ছে, হ্যাঁ আমার মুভি এরকম এরকম হচ্ছে। সো স্পেশালি অনেকে আছেন যারা হচ্ছে আমার মেসেঞ্জারে বলতেছেন ভাই আপনার কোনো খবর নাই, আপনাদের স্পেশালি অনেক ধন্যবাদ। দেখি খুব শীঘ্রই I hope আবার কি নিয়মিত হব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।